আসসালামু আলাইকুম, welcome to Sust Dreamers two point o exam batch. ঠিক আছে, তো আজকে আমরা দেখবো যে sust Dreamers two point o মানে সেকেন্ড টাইমারদের যে এক্সাম ব্যাচটা আছে তোমার, সেখানে কি কি আছে, EXAM আমরা কিভাবে কি নিব, EXAM তোমরা কিভাবে দিবা সেটা, আর এখানে কি কি এনরোল করলে কি কি বেনিফিট পাবা। ঠিক আছে, তো প্রথমেই EXAM কেন দিব। এখন দেখো, যে কোনো একটা এডমিশন তোমার এক্সামে তোমার তার পূর্ব শর্ত কি, তোমার প্রিপারেশন নিতে হবে, ভালো একটা প্রিপারেশন নিতে হবে। ঠিক আছে, এখন তুমি যদি ভালো প্রিপারেশন নিতে হয় অবশ্যই তোমার কি করতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে তুমি কিভাবে কি করবা, কিভাবে তুমি যাচাই করবা নিজেকে, নিজেকে যদি তুমি যাচাই করতে চাও তাহলে তোমার কি করতে হবে, EXAM দিতে হবে। EXAM দিলে তুমি কি তোমার উইকনেস গুলো খুঁজে পাবা। এখানে আমরা লিখে রাখছি প্রথমেই যে ফাইন্ড উইকনেস। এখন তুমি যদি তোমার উইকনেস গুলো না জানো তাহলে তুমি কিভাবে কাজ করবা, তুমি সেই উইকনেস গুলোর উপর যদি তুমি কাজ করো তাহলে তোমার সেই কি উইকনেসটা কি স্ট্রেংথে পরিণত হবে, বুঝতে পারছো? তো আমাদের প্রথম হচ্ছে কি কি কয়টা EXAM হবে। তো আমাদের যে এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচে তোমার মোটামুটি মোর অর লেস পঞ্চাশ প্লাস মাইনাস EXAM হবে, তোমার পঞ্চাশটা বেশি হবে, কম হবে না, সেটা হচ্ছে আমরা গ্যারান্টি দিতেছি। আর এই এক্সামগুলো তো কিন্তু তোমার sust ওরিয়েন্টেড হবে, এখানে লেখা আছে তোমার sust বেসড প্রিপারেশন। এখন সাস্টের যে এক্সাম প্যাটার্নটা আছে সেখানে কিন্তু তোমার অন্যান্য যে ইউনিভার্সিটি আছে সেটা কিন্তু আলাদা। ঠিক আছে, আগে sust কিন্তু মাঝখানে কিছুদিন গুচ্ছের আন্ডারে ছিল, তখন কিন্তু কোশ্চেন প্যাটার্ন কিন্তু গুচ্ছের যেরকম হয় ভার্সিটির আদলে হয় সেরকম কিন্তু ছিল। লাস্ট ইয়ারে কিন্তু অনেকটা গুচ্ছের আদলে হয়েছে প্রশ্নটা, কিন্তু এইবার কিন্তু মনে হয় না যে এরকম হবে। কারণ কি, কারণ সাস্টে কিন্তু তোমার যে ইটা আছে, যে এই ধারাবাহিকতাটা ছিল সেটা কিন্তু তোমার উনিশ সাল পর্যন্ত যেরকম ছিল সেরকমই কিন্তু ফিরে আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। সেটা যদি তোমার ফিরে আসে তখন কিন্তু তোমার এই যে গুচ্ছের মতো কিন্তু ক্যালকুলেটর ছাড়া প্রিপারেশন কিন্তু হবে না। এবার কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে এবং ক্যালকুলেটর গুলো কিন্তু খুবই হাই কনফিগারেশন, তার মানে কি তোমার প্রশ্নগুলোও এরকম হাইলি তোমার কি ব্যালেন্সড কোশ্চেন আসবে, বুঝতে পারছো? তো আমাদের EXAM হবে তোমার পঞ্চাশটা, আবার সবগুলো প্রশ্ন তোমার মোটামুটি sust ওরিয়েন্টেড হবে। এবং তোমার এই যে sust ওরিয়েন্টেড তোমার যে এক্সাম ব্যাচটা আছে সেখানে যদি তুমি পরীক্ষা দাও তাহলে তোমার মোটামুটি যে সব যে ভার্সিটিগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি হোক বা তোমার মনে করো যে নর্মাল যে ভার্সিটিগুলো আছে সেগুলো তোমার মোটামুটি সব টপিক কভার হবে এবং সব ধরনের মনে করো যে তোমার যে ইগুলো আছে সমস্যা আছে তোমার সেগুলো তুমি মনে করো যে EXAM দিলে বুঝতে পারবা যে তোমার পার্সেন্টেজ কিরকম আসছে, অন্যান্য স্টুডেন্টরা কিভাবে পাইছে বা কতটা মার্কস পাইছে বা কতটা তোমার পার্সেন্টেজ তুলছে, তো সেই অনুযায়ী তুমি বুঝতে পারবা কি তোমার পজিশন কতটুকু বা তোমার অগ্রগতিটা কতদূর বা তোমার আর কতটুকু পড়তে হবে ওই চ্যাপ্টারটা। মনে করো তুমি বিশের মধ্যে তুমি মনে করো যে বারো পাইছো, তার মানে কি তোমার চ্যাপ্টার সম্পর্কে ধারণা আছে, কিন্তু আরো কাজ করা যায়। বিশের মধ্যে বারো তো সর্বোচ্চ মার্ক অবশ্যই হবে না, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, অনেকে বিশে বিশও পাইতে পারে। তার মানে যে বিশে বিশ পাইছে সে কি সর্বোচ্চ সবকিছু পারে না, কারণ অন্যান্য টপিক থেকে যদি ঘুরে পেঁচে প্রশ্ন আসে অনেক সময় দেখা যাবে সে হিমশিম খেয়ে যাবে। তার মানে কি যে বিশে বিশ পাইছে তারও কিন্তু প্রিপারেশন নেওয়া দরকার। তার মানে সেখানে তুমি বিশে যখন বারো পাইছো তার মানে তোমার কি করতে হবে, আরো এক্সট্রা প্রিপারেশন নিতে হবে, আরো বেশি এফোর্ট দিতে হবে। এই বারোটা তোমার বলে দেয় কি তোমার এফোর্টটা আরো কত গুণ দিতে হবে, যে তেরো পাইছে সে আরো দিবে এফোর্ট দিবে, এভাবে যে আরো বেশি কম পাবে তার এফোর্টটা তত বেশি হবে। এটা হচ্ছে তোমার কি EXAM যখন তুমি দেবা তখন তোমার কিন্তু এই জিনিসটা তোমার মাথায় ক্যালকুলেট করবে যে না আমি এত পাইছি আমার আরো পড়তে হবে, বা আমার এই চ্যাপ্টারটা কম পাইছি আমি এই চ্যাপ্টারটা আমার পড়তে হবে। ঠিক আছে, তো তারপর হচ্ছে কি EXAM কিভাবে দিব। আচ্ছা, EXAM কিভাবে দেবা? আমরা প্রত্যেকটা এক্সামের জন্য তোমার একটা টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপ যা আছে সেখানে আমরা কি করবো, এক্সামের লিঙ্ক দিয়ে দিব। EXAM মেইনলি টেলিগ্রাম গ্রুপে দিব। এক্সামের যত ধরনের আপডেট আছে, নোটিশ আছে, রুটিন বা তোমার যে কোনো ধরনের আপডেট, সেটা কি হবে তোমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে আমরা লিঙ্ক দিয়ে দেবো এক্সামের, যে এই এক্সাম মার্কস এত, টাইম এত, এক্সামটা এই তারিখ পর্যন্ত দেওয়া যাবে, দিলে মেরিট লিস্টের নাম্বার আসবে। এখন মনে করো যে আমি রাত্রে আজকে এক্সাম লিঙ্ক দিলাম, তোমার এক্সামের ডেট থাকবে চব্বিশ ঘন্টা, তুমি চব্বিশ ঘন্টার মধ্যে এক্সাম দিতে পারবা। এখন টাইম শেষ হয়ে গেলে কি এক্সাম দেওয়া যাবে না? হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু তোমার নামটা মেরিট লিস্টে আসবে না, বুঝতে পারছো? তুমি মেরিট লিস্টটা দেখতে পারবা না, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখি আমরা কিভাবে এক্সাম দেওয়া যায়। মনে করো তুমি যদি লিঙ্কটা ওপেন করো, দেখো এই যে ইন্টারফেস চলে আসছে, এখানে তুমি তোমার নাম দিবা, মনে করো তুমি নাম দিলা, তোমার নাম দিলা, নাম দেওয়ার পর তুমি লগ ইন করবা। ওকে, লগ ইন করলা, এই যে তোমার লিঙ্ক ই করতেছে, এখানে একটা অ্যাডভার্টাইজ দিবে, এখানে নিচে কিন্তু লেখা আছে যে ওয়েট ফাইভ সেকেন্ড, তো টাইমটার জন্য ওয়েট করবা, ঠিক আছে? আচ্ছা যখন এটা আসলো দেখো এই যে প্রশ্ন এসে পড়ছে, ভেক্টর সেট ই, মানে ভেক্টর প্রশ্ন, আর এখানে তোমার দেওয়া আছে স্টার্ট টেস্ট, তো স্টার্ট টেস্ট দিবা, ক্লোজ দিয়ে দিবা, অ্যাড আসতে কোনো। এখানে তোমার কলেজ নাম দিলা, মনে করো কলেজ নামও দিয়ে দিলা, তুমি কলেজ নাম দিয়ে পুরো নাম দিবা, নাম পুরো নাম দিবা, কলেজের নামটা পুরো নাম, কারণ কি অনেকের নাম সেম থাকে, তখন কিন্তু তোমার এক্সামে প্রবেশ করতে দিবে না, নাম যদি একরকম হয়ে যায় এক্সাম কিন্তু প্রবেশ করতে দিবে না। এই জন্য কি করবা, ফুল নাম, কলেজের ফুল নাম প্রবেশ করবা। এখানে কিন্তু কোনো টাইমার নাই, মানে টাইম চলে যাবে এক্সামে ঢুকলে, এরকম কিন্তু না, ঠিক আছে? তো দিলা, এখন কিন্তু তোমার এই যে প্রশ্ন চলে আসছে, দেখো এ যদি একটি ভেক্টর ক্ষেত্র হয় তাহলে এর দিক এই একক এত তোমার অ্যান্সার দেওয়া আছে, দেখো অপশন দেওয়া আছে পাঁচটা, sust ওরিয়েন্টেড যে তোমার পাঁচটা অপশন দেওয়া আছে, তো এইভাবে তুমি যাইতে পারবা। আর তুমি এখানে টাইম দেখতে পারবা, এই যে চোদ্দ মিনিট পঞ্চাশ সেকেন্ড, মানে পনেরো মিনিট টাইম বিশটা এমসিকিউর জন্য, ঠিক আছে? যথেষ্ট টাইম দেওয়া থাকে, সাস্টের যেরকম টাইম দেওয়া থাকে, ঠিক আছে? এই যে এইভাবে করে তুমি যাইতে পারবা, দাগাইতে পারবা। সেটা তুমি কি করবা, মনে করো দাগাইলা তুমি তিন দাগাইলা, এক দাগাইলা, এক দাগাইলা, ঠিক আছে, সব দাগাইলা তুমি। এখন দাগানোর পরে তুমি কি করবা, তুমি সর্বশেষ বিশটা শেষ দাগানোর পর তুমি সাবমিট করে দিবা। সাবমিট করলে এই দেখো তোমার রেজাল্ট চলে আসছে, সাথে সাথে রেজাল্ট চলে আসছে, ভেক্টর সেটই, তোমার নাম চলে আসবে এখানে, তোমার আইডি চলে আসবে, স্টার্ট করছো কখন, শেষ করছো কখন, কতটুকু টাইম নিছো তুমি সেটাও চলে আসবে তোমার এখানে। তারপরে তোমার টোটাল কোশ্চেন ছিল কয়টা, বিশটা, রাইট অ্যান্সার করছো কোনটা, শূন্যটা, একটা ঠিক করো নাই, ভুল করছো। আর রং কয়টা, চারটা, not attempt মানে তুমি কয়টা অ্যান্সার করো নাই সেটাও আছে, ষোলোটা আছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্ক কত, এক, সেটাও দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের যদি নেগেটিভ যদি হয় তাহলে কত করে পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। আর তোমার টোটাল মার্ক কত, স্কোর কত, মাইনাস ওয়ান, আর তোমার পার্সেন্টেজ কত, মাইনাস ফাইভ পার্সেন্ট, বুঝতে পারছো? EXAM শেষ, লগ আউট করবা। এখন কথা হচ্ছে তোমার এই যে EXAM আমরা ই করলাম, মানে EXAM দিলাম, এখন এটা রেজাল্ট কখন পাবো বা এটা মেরিট লিস্ট কখন পাবো, সলভ শিট কখন পাবো? EXAM যখন তুমি দিবা, মনে করো দেওয়ার পর সেদিন রাতে, মনে করো আজকে রাতে আমি EXAM লিঙ্ক দিলাম বারোটার সময়, পরের দিন রাত বারোটায় তোমার সলভ শিট আর মেরিট লিস্ট পাবলিশ হবে। তো মেরিট লিস্ট তুমি কিভাবে দেখবা, তোমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে মেরিট লিস্ট আর সলভ শিট। তখন তুমি কিভাবে দেখবা, দেখো এই দেখো তোমাদের ড্রাইভ দেওয়া আছে, ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, এই ড্রাইভ লিঙ্কের মধ্যে সকল ধরনের তোমার যতগুলো এক্সাম হয়েছে সবগুলোর তোমার সলভ শিট, মেরিট লিস্ট দেওয়া থাকবে, বুঝছো? এই দেখো এটা হচ্ছে প্রথম ভেক্টর সেট যে ই, এটার মেরিট লিস্ট এই যে এভাবে দেওয়া আছে, ভেক্টর চ্যাপ্টারের নাম দেওয়া আছে, তোমার টেস্ট আইডি দেওয়া আছে, টোটাল কোশ্চেন দেওয়া আছে, এই দেওয়া আছে। দেখো কে কত পাইছে সেটা দেওয়া আছে। জান্নাতুন নূর ফার্স্ট হয়েছে, সে আঠারোটা কারেক্ট করছে, correct answer, wrong answer not attempt, ঠিক আছে? একটা ভুল হয়েছে আর একটা তোমার অ্যান্সার করে নাই, সেটা মার্ক কত পাইছে সতেরো দশমিক সাত পাঁচ। এই যে এইভাবে মেরিট লিস্টটা দেওয়া আছে, পুরোটা দেওয়া আছে এইভাবে, ঠিক আছে? এই দেখো আটটা পেজ, মানে কতজন এক্সাম দিছে বুঝতে পারতেছো, কতজন দিছে, ছেষট্টি জন এক্সাম দিছে, বুঝতে পারতেছো যে কিভাবে তুমি বুঝতে পারবা তোমার পজিশনটা কিরকম। এখানে তুমি কম্পেয়ার করলে বুঝতে পারবা যে না কার থেকে আমি কত বেশি পাইছি, কার থেকে কত কম পাইছি, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা ফেস হয় তুমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে বা ফেসবুক চ্যানেল পেজ বা ইনবক্স যেভাবে বলো মেনশন দিয়ে জানাবা, আমরা সলভ করে দেবো, ঠিক আছে? যে ভাইয়া এক্সাম দিতে পারি নাই বা এখানে এক্সাম দিকে ঢুকতে গেছিলাম সমস্যা হয়েছে বা আমি এক্সাম দিতে পারিনি, কি করবো এখন, ওটা সলিউশন আমরা দিব, ঠিক আছে? এটা নিয়ে টেনশন করার কারণ নেই কোনো। আচ্ছা এবার হচ্ছে তোমার সলভ শিটটা কিভাবে হবে। এই দেখো ভেক্টরের সলভ শিট, এই যে দেখো প্রথম প্রশ্ন ছিল কি, এ একটি দিক অদিক রাশি এবং এ দিক রাশি এবং এ বড় হাতের ছোট হাতের ছিল অদিক রাশি আর বড় হাতের ছিল দিক রাশি হলে নিচের কোনটি অর্থপূর্ণ নয়। দেখো এই দেখো তোমার অপশন দেওয়া আছে, অপশনের সাথে তোমার কি দেওয়া আছে, একটা ব্যাখ্যা দেওয়া আছে, এক্সপ্লেনেশন দেওয়া আছে। যেই প্রশ্নটা তোমার এক্সপ্লেনেশন দরকার, এক্সপ্লেনেশন থাকলে তোমার সুবিধা হয় বা বুঝতে তুমি পারবা না। আর যেগুলো মনে করো সহজ, এটা কিন্তু এক্সপ্লেনেশন কোনো দরকার নাই, তারপরে কিন্তু আমি এক্সপ্লেনেশন দিয়ে রাখছি যেহেতু প্রথম এক্সাম ছিল তোমাদের, বুঝতে পারছো? আর ম্যাক্সিমাম প্রশ্নেই তোমার এক্সপ্লেনেশন থাকবে, যেগুলো তোমার মনে করো যে ম্যাথমেটিক্যাল কনসেপ্ট যেগুলো লাগে বা যেগুলো তোমার মনে করো সূত্র লাগে, যেই সূত্রটা লাগবে সেই সূত্রটা বলা থাকবে, যাতে তোমার মাথায় ক্যালকুলেট হয়, ক্যালকুলেশন খাটে আর কি, যে না না এই সূত্রটা আছে, আচ্ছা এই সূত্রটা কিভাবে অ্যাপ্লিকেবল হবে, তখন তুমি সেটা বইয়ে সার্চ করবা যে বইয়ে কি আছে, তখন তোমার মনে হবে যে কি না না এটা তো এইভাবে করা যায়। সব পুরোপুরি তুলে দিলে কি হয় তোমার মানে নিজের যে এটা যোগ্যতা সেটা কিন্তু চলে যায়, বুঝতে পারছো? নিজে কিন্তু মানে যে সলভিং ক্যাপাবিলিটি সেটা থাকবে না, ঠিক আছে? আচ্ছা তো এই হলো কি আমাদের তোমার এক্সাম কিভাবে দিবা বা এক্সামের রেজাল্ট কিভাবে পাবা সেটা, আর মেরিট লিস্ট পাবা, সলভ শিট পাবা, এক্সাম কিভাবে দিবা সেটা বলে দিলাম। তো আর দেরি কেন, জয়েন হও আমাদের নতুন এক্সাম ব্যাচ। এক্সাম শুরু হবে তোমার দশ তারিখ থেকে। আর এক্সামের জন্য যদি ভর্তি হতে চাও তাহলে তোমার এই নাম্বারে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করলে এক্সাম কিভাবে ভর্তি হতে হবে সবকিছু বলে দেওয়া হবে। আসল প্রশ্নে আসি, এই কোর্সের কোর্স ফি কত? তো যারা সেকেন্ড টাইমার আছে তাদের জন্য আমরা জানি যে তাদের তোমার সেকেন্ড টাইমের প্রিপারেশন নেওয়াটা আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায়, কারণ বাসা থেকে টাকা দেয় না বা ই করে ফ্যামিলি সাপোর্ট করে না। তো আমরা চেষ্টা করছি কোর্স ফি তোমাদের সাধ্যের মধ্যে রাখার জন্য। কোর্স ফি হচ্ছে কি আমাদের তিনশো দশ টাকা, সেটা তুমি যখন আমাদের মেসেজ দিবা আমরা বলে দিব, তোমার বিকাশ বা নগদ যেটা তোমার প্রেফারেবল সেটা তুমি টাকা সেন্ড করতে পারবা, ঠিক আছে? তো আশা করি আমাদের সাথে একটা ভালো একটা জার্নি হবে। আল্লাহ হাফেজ।